আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু ও যারা কৃষিপ্রেমী আছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমরা ধান খেতে যে ধানটা রোপণ করি বা চারাটা লাগাই, সেই চারাটার জন্য কি কি শীতকালীন যে পরিচর্যা, বিশেষ করে বোরো মৌসুমের জন্য যে পরিচর্যাগুলো গ্রহণ করলে আপনাদের হচ্ছে চারা গাছ একটা মরবে না এবং ধানের চারাটা অনেক সুন্দর হবে। তো তেমনি একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম এই মিষ্টি সকালে। অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, দাওয়াত রইল আপনাদের সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার। দেখেন আমি আমাদের যে ধানের চারা দিয়েছি ধান রোপণের জন্য বড় মৌসুমের, সেটার যে পরিচর্যা। এখন অনেকে বলছে যে কঠিন শীত পড়ছে, মানে অনেক গাঢ় শীত, তো এই শীতে চারা কিন্তু মারা যাচ্ছে, চারা গ্রোথটা ঠিক নাই। তো সেই জন্য কী করণীয়, এই করণীয় বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখন বাজে সকাল সাতটা চল্লিশ মিনিট। আমাকে আরও আগে আসা উচিত ছিল, তো যাক আমার আসতে একটু দেরি হয়ে গেছে। এখন যেটা করা উচিত, দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা চারা গাছের উপরেই কিন্তু শিশির জমে আছে, দেখেন ভিডিওতে। তো এই শিশিরটা এইভাবে থাকবে, যদি রৌদ্রের তাপ কম থাকে প্রায় বারোটা পর্যন্ত থাকবে, আর যদি রৌদ্রের তাপ বেশি হয় তাহলে মিনিমাম সাড়ে দশটা পর্যন্ত থাকবে। তো এই শিশিরটা ধীরে ধীরে আমি আপনাদেরকে আঙুল দিয়ে দেখাই, দেখেন আমার আঙুলে কিন্তু অনেকগুলো শিশির জমে গেছে। শিশিরগুলো ধীরে ধীরে গাছের হচ্ছে মাঝের ভিতরে যায়, ভিতরে চলে যায়, ওখান থেকে ধীরে ধীরে পচার আক্রমণটা করে। আর এই পানি জমে থাকার কারণে হচ্ছে গাছগুলো ধানের চারাগুলো ঠিকমতো বাড়ে না বা বৃদ্ধি হয় না। সেক্ষেত্রে যেটা করণীয়, এই শিশিরটাকে ভেঙে দিতে হবে, অর্থাৎ শিশিরটাকে ফেলে দিতে হবে, সেটা যে কোনো উপায়ে। শিশিরটা যদি আপনি যত দ্রুত ফেলবেন, সূর্যের তাপ তত দ্রুত গাছের উপর উপর পড়বে, আর গাছের উপর পড়লে সূর্যের তাপ থেকে এই চারা গাছ খাদ্য গ্রহণ করবে। খাদ্য নিলে তখন চারা গাছটা দ্রুত বৃদ্ধি পাবে এবং শীতের যে সমস্যা, সে সমস্যাটা কাটিয়ে উঠবে। বিশেষ করে সন্ধ্যার একটু আগ দিয়ে শিশির পড়া শুরু করে, আর এইভাবে যদি শিশিরটা যদি বারোটা একটা পর্যন্ত অপেক্ষা করে, মানে এই গাছের উপর থাকে, তাহলে দেখা যাচ্ছে যে রাত দিন চব্বিশ ঘন্টার মধ্যে সে অধিকাংশ সময় সেই পানির মধ্যে থাকছে। পানির মধ্যে থাকলে এগুলো বাড়বে না এবং পচে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সেজন্য আপনাকে যেটা করতে হবে, এই শিশিরটাকে ফেলে দিতে হবে। ফেলে দিলে দেখা যাচ্ছে সকাল আপনি ছয়টার সময় ফেলে দিলেন, তাহলে ছয় আর চার দশ, মিনিমাম পাঁচ ছয় ঘন্টা সে এই পানি থেকে মুক্ত থাকলো, অর্থাৎ সে বৃদ্ধিটার জন্য খাদ্যটা নেওয়ার জন্য পাঁচ ছয় ঘন্টা সময় বেশি পেল। তো আপনাকে অবশ্যই এই কাজটা করতে হবে। আমি দেখাচ্ছি এখন যেটা করণীয়।
দেখেন আমার হাতে একটা লম্বা লাঠি দেখতে পাচ্ছেন, এই যে লাঠি দর্শক, এইভাবে এইভাবে সেটা ফেলে দিতে হবে। দেখেন যেখানে ফেলে দিয়েছি এখানে কিন্তু সবুজ দেখা যাচ্ছে, আর বাদ বাকি সাইডে কিন্তু সাদা। তো এইভাবে করে সেটাকে ফেলে দিতে হবে। দেখেন দর্শক একটু খেয়াল দেখেন, এখানে কিন্তু কোনো পানি নাই, কোনো শিশু নেই। এখন দেখেন চকচক করছে, এই চকচক করছে। এখন অল্পক্ষণ পর থেকে, মানে পাঁচ দশ মিনিট পর থেকে সামান্য পরিমাণ যা আছে সব বাতাসে শুকিয়ে যাবে। আর সূর্যের তাপ শুরু হয়ে গেছে, এই বাতাসে শুকিয়ে যাবে। সূর্যের তাপে শুকিয়ে যাওয়ার পরে এটা থেকে সরাসরি সূর্য থেকে খাদ্য গ্রহণ করবে। এখন দেখেন আমি কীভাবে এইভাবে করে এইভাবে আপনাদেরকে দিতে হবে। ওখানে আমার একটা লাঠির মাথায় একটা কঞ্চির আছে, এইভাবে সেটাকে ফেলে দিতে হবে। তাহলে আপনার এখানে কোনো রোগের আক্রমণ হবে না, পাশাপাশি পাতর গ্রোথটা খুব দ্রুত হবে। এই পাত শীতকালে আমরা আঞ্চলিক ভাষায় এটাকে পাতো বলি বা চারা বলে অনেক জায়গায়, আর কোনো কোনো অঞ্চলে এটা জ্বালা বলে থাকে। তো এই জ্বালাটা সুন্দর হবে এবং জ্বালাটার বৃদ্ধি ব্যাহত হবে না, দ্রুত বৃদ্ধি হবে এবং অল্প দিনের মধ্যে আপনারা এই ধানের চারাগুলো লাগাতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।